আজকে বানাবো ভোলা মাছের তেল ঝাল রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো ভোলা মাছের তেল ঝাল রেসিপি। কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম ভোলা মাছটাকে ভালো করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তারপর গ্যাসটার ওপর বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিয়েছি খানিকটা সরষের তেল। সরষের তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। আর তেলটা যখন দিয়েছি, যখন গরম হয়ে যাবে, কিছুটা পরিমাণে এই যে ধুনো টাইপের মতন উঠে গেছে, মানে তেলটা গরম হয়েছে। তো আমি ভোলা মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ভোলা মাছ তো খুব নরম মাছ, তো বেশি মাছ দিলে কিন্তু আর হবে না। তার জন্য কড়াইতে আমি 4 পিসের মতন মাছ দিয়েছি। মাছটা ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। ভোলা মাছ যেহেতু খুব নরম মাছ, তার জন্য একটু বেশি পরিমাণে একটু তেল দিয়েছি। তেল দিয়ে যাতে ভালো করে ভাজাটা হয়ে যায় আর যাতে মাছটা ভেঙে না যায়, তার জন্য মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর খুব আস্তে আস্তে খুন্তি দিয়ে চেপে চেপে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছটা আমার কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর খানিকটা যে মাছ আছে সে মাছটাও কিন্তু আমি একে একে ভেজে নেব। এই যে প্লেটের মতন আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আছে, তো সেই তেলটার মধ্যে আরও খানিকটা মাছ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তেলটা একটু কম হয়ে গেছে, তো একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি আর একটু পরিমাণ তেল দিয়ে দেব, যাতে মাছগুলো ভেঙে না যায় তার জন্য। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর একদিকে আমি মশলা কী কী ইউজ করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর কিছুটা পরিমাণ আদা, আর দিয়েছি রসুন, আর দুটো টমেটো দিয়েছি। মাছটা ভাজার সময় আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটি চুলার উপরে। একটু কড়াইটা গরম হতেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এতে কিন্তু তেল দিচ্ছিলাম না, বাস এমনি শুকনো কড়াইয়ের মধ্যে আমি এটাকে ভেজে নিচ্ছি।
ভেজে তারপরে কিন্তু এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা পরিমাণ রেখে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বানাবো। আর এইটা যে মশলাগুলো আমি দিয়েছি শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। ভেজে তারপরে মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর থেকে গেল কিছুটা আদা। তো আদাটাকেও ভালো মতন ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডার জন্য রেখে দিচ্ছি। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলটা ফেলে না দিয়ে সেই মাছ ভাজার তেলে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক, তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এলাচ, দারুচিনি, লং আর গোলমরিচ। মশলাটা যাতে একটু ভালো হয়ে ভাজা হয়ে যায় আর মিষ্টি মিষ্টি একটা সুগন্ধ উঠে যায়, তার জন্য কিছুক্ষণ সময় নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলোকে। এবার পেঁয়াজ কুচিগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা একসাথে আমি মিক্সির মধ্যে বেটে রেখেছিলাম। এই যে মিক্সির জারের মধ্যে বেটে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা না থেকে যায়। প্রথম থেকেই যেহেতু আমি মশলাগুলোকে আগে ভেজে নিয়েছিলাম, তো তাতেই কিন্তু কিছুটা গন্ধ চলে গিয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দেব টমেটো পেস্ট। আগে থেকে দুটো যে টমেটো রেখেছিলাম, সেই দুটো টমেটোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, কারণ টমেটোর যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা যদি থেকে যায় তাহলে কিন্তু ভোলা মাছের তেল ঝাল খেতে ভালো লাগবে না। তার জন্য টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। এবার দেখতে হবে কড়াইয়ের চারুপাশ তেল হয়ে গেলেই কিন্তু বুঝে নিতে হবে যে আমার টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে তেল ছাড়াটা আরম্ভ হয়েছে। এবার কিন্তু আমি কিছু শুকনো মশলা রেখেছি, সেই শুকনো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, যেমন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলদি গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি বাড়িতে বানিয়েছিলাম, তার মধ্যে কিছুটা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য একটু লাল হয়ে আছে। এবার আমি পুরো এই মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ একটু জল, যাতে মশলাটা নিচে না লেগে যায়, তার জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। এই যে মশলাটা কিন্তু নিচে লেগে যাচ্ছে, তো তার জন্য কিন্তু সামান্য পরিমাণ একটু জল দিয়ে ফুটিয়ে নেব। জলটা দিয়ে দিয়েছি, জলটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব কিন্তু একটু স্বাদ মতন লবণ। এবার কিন্তু হাফ চামচের মতন আমি দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। এবার লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে এবং কালারটা কত সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। জল বেশি দেব না, যেহেতু আমি ভোলা মাছের তেল ঝাল বানাচ্ছি তার জন্য খুব অল্প পরিমাণেই জল দেব। জলটা দিয়েছি 2 কাপের মতন, ছোট 2 কাপ নিয়েছি জল। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার কিন্তু ছেড়ে দেব ভোলা মাছগুলো। আগে থেকে যে ভেজে রেখেছিলাম ভোলা মাছগুলো, সেই ভোলা মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। খানিকক্ষণ ফুটে এলেই কিন্তু আমার ভোলা মাছের তেল ঝাল রেডি।
ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. ভোলা মাছের তেল ঝাল আমার রেডি।